अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবে কিসের ভিডিও।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমার গাতে বান্ডিলটা দেখতেছো, তো তোমরা একটা ম্যাচ খেললে এই বান্ডিলটা পেয়ে যাবে। তো আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, দেরি না করে ভিডিও শুরু করে যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি। তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে বান্ডিলটা নিতে হলে তো আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পেলে আমি এদিকে ঘুরতেছি ঘুরতেছি, কিন্তু গাইস এটা আমাকে দেখালো আমার ভাই। তো মানে গাইস আমি এটা বুঝতে পারছি না যে কোনখান থেকে আমি বান্ডিল মানে এখানে টাকার মতন একটা কয়েন আছে, তো এই কয়েনগুলো পাবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখি মানে গাইস দেখতে পেলে আমি এখান থেকে কিন্তু পেয়ে গেলাম মানে 60টা মানে টাকা আর কি। দেখতে পেলে এখানে একটা বক্স রয়েছে, তো বক্সতে না আমার মনে হচ্ছে টাকা পাবো। তো গাইস আগে চলে যাই, তারপরে দেখতে পাবো কি পাই। তো গাইস দেখতে পেলে লোকের টাকাগুলো পেয়ে গেলাম। তো এই টাকাগুলো দিয়ে আরেকবার মানে আমি টাকা কিনে নিয়েছি। আর গাইস এই ভিডিওটা বহুত লম্বা হয়ে গেছে, তাই জন্য আমি কাট করে দিলাম আর কি।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি এখানে লাফালাফি করতেছিলাম, ভাবছিলাম এখানে মানে এখান থেকে কিছু টাকা পাবো, তারপরে আমি ওই কয়েনগুলো নিতে পারবো। তো গাইস দেখতে পেলে আমাকে কিন্তু বান্দা ড্যামেজ দিয়েছে, বান্দা আছে গাইস, এখানে মারতে হবে। গাইস নক করে দিলাম। হ্যাঁ গাইস, ও তো দেখতে পেলে বান্দাটাকে কিন্তু কনফার্ম দিয়ে আমার কাছে, আরে আকাশি কালার গাইস দেখতে পেলে আকাশি কালার কয়েন এসে গেছে, কিন্তু কত এসেছে। তো আমি এগুলো দিয়ে এখান থেকে কিছু নিয়ে নিব, মানে টাকা আর কি নেওয়া যাবে। তো দেখি এখানে যাই গাইস, ঘরের ভিতরে যাই দেখি এখান থেকে নেওয়া যাবে কিনা। গাইস এগুলো কি? গাইস দেখতে পেলে এগুলোর তো আমি 600 টোকেন পেয়ে গেলাম। তো গাইস আবারও নিয়ে নিব। তো দেখতে পেলে আমার কাছে 1200 টোকেন হয়ে গেছে কিন্তু আকাশি কালার। আর এই টাকা নিতে হবে আরেক জায়গার থেকে। তো আমি আবারও টোকেনগুলো কালেক্ট করে তো ভিডিওটা কাট করে এখানে চলে যাব। তো গাইস দেখতে পেলে মানে দেখতে পাবে ওখানে আমি টাকা নিয়ে নেবো কিন্তু। তো দেখতে পেলে আমার কাছে টাকা হয়ে গেছে 2.7K guys.
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি এদিকে সামনে চলে যাবো। তো দেখতে পেলে এই ঘরের ভিতরে এসে, আরে গাইস দেখতে পেলে এখানে ড্যামেজ খেয়ে আমার গেলাম। তো গাইস আমার বয় বলছে এগুলোতে আমি ড্যামেজ খাচ্ছি। তো গাইস আমি একটু আটকে আটকে একটু চলে যাবো উপরে, তারা একটা মেডিকেট করে নিয়ে এখানে সামনে চলে যাবো, দেখবো এগুলো কি। তো আমার ভাই বলছে যে ঘুমিয়ে ঘুমিয়ে যা দিদি, তো ড্যামেজ খাবে না। তো গাইস দেখতে পেলে ঘুমিয়ে গিয়ে ড্যামেজ খেলাম কিন্তু, তারা আবার একটা মেডিকেট করে নেবো,
मगर क्यों?
নাহলে আমি মারা যাবো না গাইস। তো দেখতে পেলে আমার কাছে কিন্তু কয়েন হয়ে গেছে 2 পয়েন্ট কত মানে গাইস দেখতে পেলে 2000 কে, তো আমি মরে গেলাম। তো এখান থেকে আমার দেখতে পেলে গাইস আকাশে কালার কয়েনগুলো চলে গিয়েছে, কারণ আমি মরে গিয়েছি। তো আবার কাট করে আমি এটার উপর চলে এলাম। তো দেখি এখানে কোনো মানে আকাশে কালার কয়েন ওয়েন পাই কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এটার ভিতরে চলে এলাম কিন্তু। আর গাইস এগুলো কি তারা দেখি, এটা দেখতে পেলে এগুলো তো না কয়েন দিচ্ছি কিন্তু, দেখতে পেলে আমি কয়েন জোগিয়ে নিলাম। তো আরও খেতে হবে, তো তার মানে গাইস এগুলো খেয়ে আমি বেজান কয়েন জোগাড় করে তারপর টাকা নিয়ে নিব।
ঠিক বলেছ।
তাহলে গাইস আমি একদিনে বড় লোক হয়ে যাবো।
আচ্ছা।
আচ্ছা তো আসার কোনো কারণ নেই। তো গাইস আপনারাও মানে এইভাবে খেলতে পারবেন। তো খেললে এগুলো পেয়ে, তো প্রথমে যে বান্ডিলটা দেখেছিলাম তো এই বান্ডিলটা পেয়ে যাবেন আপনারাও।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো এগুলো কয়েন লাগে মানে টাকা লাগে, 5000 টাকা লাগে। তো আমার কাছে হয়ে গেছে, মানে আমি বের হলে আমি বুঝতে পারবো আমার কাছে কত টাকা হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ গাইস দেখতে পেলে আমি কিন্তু লুটতে পারলাম না, আমাকে ড্যামেজ দিল একটা বান্দায়। তো ধরো গাইস এই বান্দাটাকে মারতে হবে, তো একটা মেডিট করে নিয়েছি আগে। এখন গাইস এটার পিছন মেরে দেবো একদম।
বলেন কি?
দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখতে পেলে গাইস এটা কিন্তু লুটতেছে, তো আমি একদম ড্যামেজ দিয়ে দেখতে পেলে নক করে দিলাম। তো গাইস ফাইনালি এটাকে কনফার্ম করে দিয়েছি। তো দেখতে পেলে আমার কাছে টাকা হয়ে মানে কয়েনগুলো হয়ে গেছে আরও বেশি। তো এখন আমি আর একটু লুটে নেবো কয়েন, কারণ একটু কম রয়েছে। তো এগুলো লুটে একবারে মানে টাকা লুটে তারপরে বেরিয়ে যাব।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এবার উপরে উঠে যাব, কারণ এখানে দেখেছিলাম কলাগুলো, তো দেখতে পেলে পেয়ে গেলাম। তো সেগুলো খেয়ে নিই, খেয়ে খেয়ে আমি আরও কয়েনগুলো জমিয়ে নিই, তারপরে তো টাকা পেয়ে যাব।
ঠিক বলেছ।
আর গাইস ঠিক বলতে বলতে আমাকে তো দেখতে পেলে আমাকে নক করে দিল, তারা গাইস সেটা মেনে নিই। তো ফাইনালি গাইস আমাকে কনফার্ম করে দিল। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।